কত যে খান বাইরে না আসো কি লেগা পাগল। এদিকে আবার খাওয়া।
সুপ্রিয় দর্শক, আমি আবার আসলাম আপনাদের মাঝে হেলাল আহমেদ রুহান। তো যদিও প্রথমে বলিনি যে আমার শরীর স্বাস্থ্য তেমনটা ভালো না এবং কি মন মানসিকতা ভালো না, তো এই মন মানসিকতা এবং কি শরীর খারাপের মধ্যে সাপোর্ট দেওয়ার মতো হাবিব ভাই আমার অনেকটা শক্তি যোগান দিয়েছে এবং বাঁচার মতো রাস্তা দেখিয়েছে এবং কি আমার পাশে এই খারাপ সময় আমার পাশে সবসময় থেকেছে এবং কি আমাকে সাহস দিয়েছে এবং কি সুখে দুঃখে আমাকে সবসময় কেয়ার করেছে। অ্যাকচুয়ালি বলতে গেলে আমার বড় ভাইয়ের মতো সব সময় আমাকে হাবিব ভাই আমাকে অনেক কেয়ার করেছে সব দিক দিয়েই। তো হাবিব ভাইয়ের এই ভালোবাসাটা কোনো দিন ভোলার মতো না। অবশেষে হাজারো কষ্ট বুকে চাপা রেখে মুখে একটু হাসি রেখে সবার সামনে চলাটাই এটার নামই জীবন। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা কিছু করেন ভালোর জন্য করেন। তো সবার কাছে একটি চাওয়া যে সবাই আমার জন্য দোয়া করবেন যে আমি যেন আগের মতো হাসতে পারি, চলতে পারি, ফিরতে পারি, আগের জায়গাতে ফিরে যেতে পারি। সবাই কাছে এই দোয়া প্রত্যাশা রেখে এখানে শেষ করলাম। খোদা হাফেজ।
কত যে খান বাইরে না আসো কি লেগা পাগল।
এরকম প্যাকেট আছে না, প্যাকেট বড় বড়।
প্যাকেট বড় বড় না, খাসি না। তুই এমনি খাসি খাচ্ছা?
40 টাকা।
খাসি খা, খা, উট মুট খাসি মাসি খা।
না, না, কোনটা করলাম যে, আর দেখলাম যে গোস।
বৃষ্টির দিনে আছে খিচুড়ি, উটের মাংস দেয় খিচুড়ি।
আন্দোলন যদি বেশি দিও, তাইলে আন্দোলন ফাটি দিয়ে।
এদিকে আবার খাওয়া।